ইউনিয়ন হচ্ছে যারা আপনার এই নির্বাচন নিয়ে লাফালাফি করছে তারা আসলে দেশকে ভালোবাসে দেশে নির্বাচনের পরিবেশ হয় না একদমই নয় আমি সাধারণ ব্যক্তি হিসেবে খুব কষ্ট করে বলতে পারি নির্বাচনের পরিবেশ বাংলাদেশে একদমই নয় আরে মানুষের জীবনে নিরাপত্তা নাই বেড়া আবার এখানে ইলেকশন তো তুলে একটা মানুষের জীবনে নিরাপদ নয় ইলেকশন তো অনেক দূরের আমি যেটা বলি যে নির্বাচনের থেকে যারা দেশের নেতৃত্ব দেওয়ার ইচ্ছা করতেছে আল্লাহ কিন্তু আছে আপনি মিথ্যাবাজি আল্লাহ দেখতেছে শিখে ইনপসিবল এই বর্তমান পরিস্থিতি বাংলা ইলেকশন করা ইম্পসিবল পসেব আপনাদের সাথে আমাদের ইন পসে বি আর পদ্ধতি এই পদ্ধতি ওই পদ্ধতি মানে কি বলছেন

আর এদের ঢিল মারাতে আমরা সাধারণ জনগণ করে থাকি হতাশ ব্যবসা বাণিজ্য ঠিক মতো হচ্ছে না মানুষের লাইফ স্টাইল সবাই কালকে কী হবে ভয় থাকে আসলে এটা সমাধান একটাই রাজনৈতিক দল যারা বড় দল বলেন তাদের অনেকের চরিত্র যদি ঠিক করে তাদের সাথে সাথে আমাদের প্রশাসনে কিছু লোকজন আছে তাদের উৎসাহ করে প্রশাসনের লোকজন করে কি তাদের দিয়ে কাজ করে ভাগাভাগি করে এই ভাগাভাগি যদি আপনারা বন্ধ না করেন তাহলে দেশ কোনোভাবেই কোথাও ভালো যাওয়ার কোনো সুযোগ নেই একটাই এই টাকার জন্য সব কিছু শুধু অর্থ আর অর্থ ওদের স্বার্থ আর কি স্বার্থটা হলো এটাই যে অর্থ কামায় জনগণের গলা টিপা কীভাবে আগামীতে ক্ষমতায় আব আর কি ক্ষমতায় এলে এই পর্যন্ত যা অবৈধ কাম অবৈধ কাজগুলো করছে সে সেটাই তারা নিজেরা বৈধতা দিব তারপরে আবার আরেক ভুল্টো চলবে আর কি নতুন ক্ষমতায় নিয়ে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি অনুরোধ করবো আর কি বাংলাদেশে ইলেকশনের পরিবেশ এখনো হয় নাই আর ওই যে আপনারা কি বলে ওই যে মিটিং করেন না কি সব দল ডেকে ডেকে মিটিং করেন আর আপনাদের মিটিংয়ের সময় তো সবাই খুব ভালো কথা বলে ওই দিকে বের হওয়ার পরে আবার শরীর এক জায়গায় চলে যায় এক জায়গায় চলে যায় আমি তারেক সাহেবের

দেশের জন্য ক্ষতিকর আপনাদের দেশে ভালোবাসেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু জনগণ দাবি করছে মানুষ কথা বলতে সাহস পায় না কেন পায় না জানেন যে সন্ত্রাসীরা সাথে সাথে আক্রমণ করে আমি জনগণের পক্ষ হয়ে আমি যেসব কথাগুলো বলা দরকার আমি আপনাকে প্লাস যারা বড় রাজনীতি করতেছেন আমি সবাইকে বলি আর কি আপনাদের রাজনীতির প্রথম ধর্ম হওয়া কথা মানুষকে ভালোবাসা আপনি কিন্তু মানুষকে ভালোবাসেন না ফেক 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 আমাদের রূপগঞ্জের ওলে মাদকের ব্যবসার এক নাম্বার ওলে এক নাম্বার হুদা সে বলে ছাত্র দলের বড় লিডার তাহলে আপনি আমাকে বলেন যে মাদকের ব্যবসা করে তারেক সাহেব যে ডেলি সান্দা ওঠায় রিস্কার থেকে বেবি ট্যাক্সি থেকে সব জায়গা থেকে সান্দা ওঠায় যে যতগুলা ফ্যাক্টরি থেকে জুটের ব্যবসা খায় ফ্যাক্টরিদের হুমকি দেয় ধুমকি দেয় সেই ধরনের চরিত্র লোক আপনি কি নমিনেশন দিয়ে দেশটাকে ধ্বংস করবেন আপনি কি তাদের সামনে এমপি আবার সুযোগ করে দিবেন যে দেশটাকে ধ্বংস করে ফেলার জন্য আমি তো মনে করে মোটেও না আপনার সেই ব্যক্তি না আমি আপনাকে ভালো করে চিনি আপনি আমাকে চিনেন আমি জানি এটা আপনি করবেন না এটা আপনি রক্তে নাই করেন না আর কি এদের কথাবার্তা শুনেন না বিএনপির ভিতরে সিন্ডিকেট গ্রুপ আছে এই এক সিন্ডিকেট ওই সিন্ডিকেট ওই সিন্ডিকেট এক একজন দেখবে এক একটা সিন্ডিকেটের সাথে কানেক্টেড এই জায়গায় আপনাকে বাদ করে দিব আবার ওই জায়গায় জয়েন করব এই জিনিসগুলো তার হিসাবে আপনাকে খুব কষ্ট করে দেখা দরকার আর কি আপনি মনে করেন না যে আমি আপনাকে দলে কোনো খারাপ কথা বলতেছি তা না দেশে ভালোবাসিবে পিওর একশো পার্সেন্ট পিওর কোনো বেজান নাই আমার আমার স্বার্থ এটাই আমার কোনো পদ পদবি দরকার নাই আমার কোনো টাকা পাওয়া দরকার নাই আল্লাহ আমার বোধ দিছে তবে আমি চাই আমার দেশটা ভালো এই আমি নাহিদ সার্জিস হাসনাথ পাটোয়ারি আক্তার আমি তোমাদের সবাইরে বলে দিই স্পষ্ট করে রাখি যেইভাবে নামছিলা ওইভাবেই কিন্তু দেশটাকে স্বাধীন করে যেতে হবে একদম তারা আকতন্ত পাওয়া পিছনে কোনো সুযোগ কিন্তু নেই আমি তারেক সাহেবের অনুরোধ করব যে আমাদের সবার সাথে আপনি যদি দেশটাই ভালোবাসেন আসেন আমরা সবাই মিলে কাজ করি অসুবিধা কোথায়